আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো। বন্ধুরা, আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটি হাদিস। আশা করি আপনারা সবাই আল্লাহর নবীর এই হাদিসটি খুব মনোযোগ সহকারে শুনবেন। বন্ধুরা, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া দেখায়, মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে দয়া করেন। বন্ধুরা, এই হাদিসটি সহিহ বুখারী শরীফের হাদিস আর হাদিস নাম্বার তেরোশো তিপ্পান্ন। বন্ধুরা, আসুন আমরা সবাই একে অন্যের প্রতি দয়া দেখাই, কারণ আমরা একে অন্যের প্রতি দয়া দেখালে আমাদের প্রভু, আমাদের মালিক মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি কী করবেন? দয়া করবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, একটি লাইক করেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান। আমি আপনাদের প্রত্যেক কমেন্টের রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুকের মাধ্যমে দেখে থাকেন তাহলে আমার এই পেজটিকে ফলো করে রাখেন, কারণ এরকম ইসলামিক শিক্ষামূলক ভিডিও একমাত্র আমার এই পেজের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, দেখা হবে অন্য এক ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thanks for watching Mofidofficial. Please subscribe our channel and press the bell icon.